বিরতির পর আবার আপনাদের স্বাগত। চোখ রাখবো এবার বিশালগড়ের দিকে। বিশালগড়ে একটি চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটেছে এবং বিশালগড়ের বিধায়ক পরিমল সাহা হত্যা মামলার অভিযুক্ত তথা প্রাক্তন সিপিআইএম নেতা সত্যরঞ্জন দাসের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। ঘটনা বিশালগড় অফিস টিলা এলাকায়। পরিমল সাহা হত্যা মামলা 2019 সালে এই সত্যরঞ্জন দাসকেও দোষী সাব্যস্ত করেছিল আদালত। এরপর থেকে তিনি প্রভুরামপুরস্থিত কেন্দ্রীয় কারাগারে বন্দী ছিলেন, কিন্তু শারীরিক অবস্থা খারাপ হওয়ায় কয়েকদিনের জন্য তিনি জিবি হাসপাতালে ভর্তি। ওনার পরিবারের লোকেরা জিবি হাসপাতালে উপস্থিত ছিলেন গতকালকে রাত্রে এবং এই সুযোগেই চোরেরা সেখানে তাদের হাত সাফাই করে নেয় এবং তাদের বাড়িতে মূল্যবান জিনিসপত্র, স্বর্ণালঙ্কার, টাকা পয়সা সবকিছু হাতিয়ে নেয় তারা।
আমি তো জীবিত আসলাম 18 তারিখ থেকে আমি জীবিত, তার বাবা নিয়ে ভর্তি আছি। তারপরে আজকে ফাঁকে আমি 2 দিন আগে গেছিলাম বাড়ি করে, ঠিক আছে। কালকে রাত্রে জীবিত থেকে আমি আর বাড়িতে কিনা, আমি ডাইরেক্ট আমার মেয়ের বাড়ি আসলাম। মেয়ের বাড়ি থেকে আজকে সকালে ডিউটি থেকে আমার ভাগিনা ফোন করছে, একটু বাড়িতে যাও, ঘটনা কি চুরি হয়েছে। আইলাম, এসে দেখলাম কি অবস্থা করলো। ঘরের মধ্যে যে আলমারিটা যেভাবে ভাঙছে, এটার মধ্যে কোনো 17,000 টাকার মতন আসলো। আর আমার একটা গলা আসলো, গলা তো আর একটা গলা মেয়ের গলাটা কিছু টুকটাক আংটি কানের টানের এগুলি আসলো।
আর কি নিয়েছে?
আর কিছু তো আর কিছু কইতাম পারি না। টিভিটা নিচ্ছে
আপনার স্বামীর নাম কি?
সত্যরঞ্জন দাস
স্বামী কই আছে এখন?
এখন জীবিত। আর রান্না করে পুরো সিলিন্ডারটা নিয়ে রান্না করে দরজাটা ভেঙে সিলিন্ডারটা নিয়ে গেছে তারা।
আপনার এলাকাতে কি আগে ওইরকম কিছু হয়েছে চুরির ঘটনা?
আমরা এই এলাকা দিয়ে কোনোদিন কোনো কিছু দেখি না।
আপনার কি মনে হয়
কিটা করতাম, কিটা মনে হয়, কিটা কার উপরে সন্দেহ করবো আমি, কার উপরে সন্দেহ?
কারোর উপরে সন্দেহ হয়? থানাতে জানাইছেন বিষয়টা?
হ্যাঁ, ফোন করো না।
পুলিশ আইছে?
আপনারা দেখলেন বিশালগড় অফিসটিলা এলাকায় চুরির ঘটনা ঘটেছে এবং সেখানে সত্যরঞ্জন দাসের বাড়িতে চুরি, প্রাক্তন সিপিআইএম নেতা। এবং এই মুহূর্তে আমরা চোখ রাখবো পরবর্তী যে সংবাদ রয়েছে। একদিকে যেভাবে কোভিডের সংক্রমণ বাড়ছে, সেই দিকে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার কিন্তু কোভিড টিকাকরণের দিকেও বেশ বেশ জোর দিয়েছে এবং ত্রিপুরা রাজ্যে যে কোভিড টিকাকরণের পরিসংখ্যান সেটা তুলে ধরবো আপনাদের সামনে। কোউইন অ্যাপ অনুসারে এখনো মোট টিকাকরণ হয়েছে 11,47,658। প্রথম ডোজ নিয়েছেন 68,625 জন। দ্বিতীয় ডোজ নিয়েছেন 2,79,033 জন। এই মুহূর্ত পর্যন্ত এই রয়েছে কোভিড টিকাকরণের পরিসংখ্যান। জেলাভিত্তিক যে পরিসংখ্যানটা রয়েছে সেই পরিসংখ্যানটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ধলাই জেলাতে কোউইন অ্যাপ অনুসারে কিন্তু এই ডেটাগুলো দেওয়া হচ্ছে। ধলাই জেলাতে তোলা রয়েছে 1,02,263 জন, গোমতী জেলায় 58,386 জন, খোয়াই জেলায় 81,726 জন, উত্তর জেলায় 1,38,893 জনকে কোভিড টিকাকরণ প্রদান করা হয়েছে। সিপাহীজলা জেলার 1,38,366 জনকে প্রদান করা হয়েছে। দক্ষিণ ত্রিপুরা জেলায় 1,80,285 এবং ঊনকোটি জেলায় 65,596 জনকে টিকাকরণ প্রদান করা হয়েছে। উত্তর ত্রিপুরা জেলায় 1,38,893 জন, সিপাহীজলা জেলায় 1,38,362 জন, দক্ষিণ ত্রিপুরা জেলা 1,80,245, ঊনকোটি জেলা 65,596, পশ্চিম ত্রিপুরা জেলা 3,42,187 জন, ধলাই জেলা 1,02,263 জন, গোমতী জেলায় 58,386 জনকে টিকাকরণের আওতায় আনা হয়েছে। খোয়াই জেলায় 81,726 জনকে আনা হয়েছে টিকাকরণের আওতায়। তেলিয়ামুড়া মহকুমায়ও কিন্তু একই রকম ভাবে টিকাকরণের প্রক্রিয়া চলছে এবং তেলিয়ামুড়া প্রেস ক্লাবের উদ্যোগে সেখানে চলেছে টিকাকরণের প্রক্রিয়া এবং সেই জায়গায় গোটা বিশ্ব দ্বিতীয় পর্যায়ে যেভাবে করোনার প্রাদুর্ভাব দেখা গেছে সেই বিষয়টাকে পরিত্রাণ পেতেই করোনা প্রতিরোধের জন্য করোনা প্রতিষেধক হিসাবে ভ্যাকসিন চলছে জোর গতিতে। এর অঙ্গ হিসাবে তেলিয়ামুড়া মহকুমা জুড়ে চলছে প্রতিক্রিয়া, এই প্রক্রিয়া চলছে দুঃখিত। বৃহস্পতিবার সকাল 10টা থেকে তেলিয়ামুড়া মহকুমা প্রেস ক্লাবের উদ্যোগে এই নবচিন্তন ওয়েলফেয়ার সোসাইটির যৌথ সহযোগিতায় এই ভ্যাকসিনেশন ক্যাম্পের আয়োজন করা হয় তেলিয়ামুড়া প্রেস ক্লাবে।
ভ্যাকসিন সবাই নেওয়া প্রয়োজন এবং এখনো যারা নেয়নি আমি তাদের কাছে অনুরোধ করব যাতে সবাই খুব তাড়াতাড়ি যাতে এই ভ্যাকসিনগুলো নেয় এবং দেশকে এবং সমাজকে যাতে রক্ষা করে।
আচ্ছা,
আজকে প্রেস ক্লাবে, তেলিয়ামুড়া প্রেস ক্লাবে কোভিড-19 যে ভ্যাকসিন দেওয়া হচ্ছে সেখানে আমি ভ্যাকসিন নিয়েছি।
এই প্রথম ডোজ নিয়েছেন?
আমি প্রথম ডোজ নিয়েছি এবং সবাইকে বলবো সবাই যাতে ভ্যাকসিনটা নিয়ে।
আপনার নাম?
আমার নাম শঙ্কর দেব। তাহলে আমার।
কোভিড-19-এর ভ্যাকসিন সকাল 10টা থেকে শুরু হয়েছে। রাজ্য সরকার সাংবাদিকদেরও কোভিড ওয়ারিয়র হিসেবে ঘোষণা করেছে। সেই মোতাবেক আমরা মহকুমা স্বাস্থ্য আধিকারিকের সাথে যোগাযোগ করে এবং আমাদের তেলিয়ামুড়ার বিধায়িকা তথা মুখ্য সচেতক শ্রীমতী কল্যাণী রায় আমাদেরকে আজকের এই কর্মসূচিটা সফল করার জন্য উনি আমাদেরকে সাহায্য করেছেন, তার জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই। এবং আজ সকাল থেকেই সারা তেলিয়ামুড়ার বিভিন্ন এলাকা থেকে আমাদের সাংবাদিকদের এবং
আপনারা শুনলেন তেলিয়ামুড়া প্রেস ক্লাবের উদ্যোগে সেখানে দেওয়া হয়েছে ভ্যাকসিনেশন এবং সেখানে সাংবাদিকদের যেরকম ভাবে ভ্যাকসিন প্রদান করা হয়েছে, তার পাশাপাশি 45 ঊর্ধ্ব যারা রয়েছেন তাদেরকেও কিন্তু একই রকম ভাবে ভ্যাকসিনেশন প্রক্রিয়ার আওতায় আনা হয়েছে। তার পাশাপাশি আপনাদের সামনে গোটা ত্রিপুরায় বিভিন্ন জেলায় কিরকম ভাবে চলছে এই ভ্যাকসিনেশন প্রক্রিয়া সেটা কিন্তু তুলে ধরেছি। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার কিন্তু চেষ্টা করছে যাতে বেশি থেকে বেশি মানুষকে সেখানে ভ্যাকসিন প্রদান করা যায় এবং করোনা থেকে যাতে সেখানে সেফ রাখা যায়। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম ভট্টাচার্য। অনুপম দার সঙ্গে যোগাযোগ করে ভ্যাকসিনেশন এবং রাজ্যের যে চিকিৎসা ব্যবস্থা রয়েছে আরো বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। অনুপম দা, শুনতে পাচ্ছ?
হ্যাঁ অর্ণব, বলো।
অনুপম দা, যে বিষয়টা জানার চেষ্টা করব, আমরা দেখছি যে গোটা রাজ্যে ভ্যাকসিনেশনের প্রক্রিয়া কিন্তু খুব জোরসোর ভাবে চলছে। বিভিন্ন জায়গায় ভ্যাকসিন প্রচুর পরিমাণে সেখানে দেওয়া হচ্ছে এবং যেটা প্রথমে কথা ছিল যে মে মাসের 1 তারিখ থেকে 18 ঊর্ধ্বদের দেওয়া হবে, কিন্তু সেটা পিছিয়ে দেওয়া হয়েছে, যদিও 45 ঊর্ধ্বদের কিন্তু চলছে ভ্যাকসিনেশন প্রক্রিয়া। তোমার কাছ থেকে যে বিষয়টা জানার চেষ্টা করব যে কোভিড জনিত কারণে আমরা একটা বিষয় গোটা দেশে দেখতে পাচ্ছি যে হাসপাতালের যে বেড সেটার একটা অভাব দেখা দিচ্ছে। ত্রিপুরা রাজ্যে বেডের কি রকম অবস্থা রয়েছে সেটা যদি তুমি একটু তুলে ধরো।
দেখো অর্ণব, এটা ঘটনা যে দেশের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে দিল্লি বা মহারাষ্ট্র বা এইসব জায়গায় খুব সাংঘাতিক অবস্থা সেখানে তৈরি হচ্ছে এবং বেডের সংকুলান হচ্ছে না হাসপাতালগুলোতে, সেখানে একটা সংকট দেখা দিচ্ছে।
হুম
কিন্তু এখানে যেহেতু প্রস্তুতিটা অনেক আগে থেকে নেওয়া রয়েছে, তো এখানে আমি যদি তোমায় বলি, প্রায় 1280টির মতো বেড এই মুহূর্তেই রেডি রয়েছে এবং 1532টি উইদিন শর্ট নোটিশ, অর্থাৎ স্বল্প সময়ের মধ্যেই সেই বেডের ব্যবস্থা করা যাবে।
হুম
অর্থাৎ যদি কোনো কারণে সংক্রমণ বেশি মাত্রায় আকার ধারণ করে, তাহলে এই যে ব্যবস্থাপনাটা, এই ব্যবস্থাপনাটা আগেই নেওয়া রয়েছে। আমাদের কাছে যে সব সর্বশেষ আপডেট রয়েছে, আমি যদি তোমায় ক্যাটাগরিক্যালি ভাগ করে বিষয়টাকে বলি, পশ্চিম ত্রিপুরায় যেটা ক্যাটাগরি ডিসিএইচ, সেখানে রয়েছে এজিএমসি এবং জিপিপি হাসপাতাল, সেখানে 221টি বেড রয়েছে।
হুম হুম
পশ্চিম ত্রিপুরা জেলারই অন্তর্ভুক্ত তোমার indoor exhibition hall of Hapania international ground, Hapania আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে যেখানে ব্যবস্থা করা হয়েছে 300 বেডের। শালবাগান বিএসএফ ক্যাম্প, সেখানে রয়েছে 100টি বেড। আইএলএস হসপিটাল Agartala, সেখানে রয়েছে 20খানা বেড। অর্থাৎ এটা পশ্চিম ত্রিপুরার ক্ষেত্রে। এবং পশ্চিম ত্রিপুরাতেই new building of PRTI Erinagar, অর্থাৎ পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউট, সেখানে রয়েছে 64টি বেড। এবং হেজামারা পিএইচসি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র হেজামারার পশ্চিম ত্রিপুরার অন্তর্ভুক্ত, সেখানে রয়েছে 20টি বেডের ব্যবস্থা। পশ্চিম ত্রিপুরারই নারুয়াই থঙ্গাই গেস্ট হাউস খুমুলুং, অর্থাৎ খুমুলুংয়েও ব্যবস্থা করা রয়েছে 60খানা বেড। সিপাহীজলার দিকটাতে যদি আমরা তাকাই, লালসিংমুড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, সেখানে 100টি বেড ব্যবস্থা করা রয়েছে। দক্ষিণ ত্রিপুরায় একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল ভুরাতলি, সেখানে 100টি বেডের ব্যবস্থা করা রয়েছে।
হুম হুম
দক্ষিণ ত্রিপুরারই Eklavya model residential school Birchandra Manu, সেখানে 100টি বেডের ব্যবস্থা রয়েছে। ধলাইতে officers rest house Ambassa railway station, সেখানে 50টি বেডের ব্যবস্থা করা রয়েছে। ধলাই পিআরটিআই আমবাসা, সেখানে পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউট যেটা রয়েছে আমবাসায়, সেখানে 80টি বেডের ব্যবস্থা রয়েছে। উত্তর ত্রিপুরায় রাজনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, সেখানে নর্থ ত্রিপুরায় সেখানে রয়েছে 15টি বেডের ব্যবস্থা। এবং পশ্চিম ত্রিপুরা আইসোলেশন সেন্টার যেটি রয়েছে পিআরটিআই ওমেন হোস্টেল এডিনগরে যেটি রয়েছে, সেখানে 50টি বেডের ব্যবস্থা রয়েছে।
হুম হুম হুম
অর্থাৎ এ পর্যন্ত 1280টি সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে বেড। এবং যেটা জানানো হচ্ছে যে আরো 1532টি are kept readily and it can be made functional in a short notice, অর্থাৎ খুব স্বল্প সময়ের মধ্যে যদি এরকম পরিস্থিতি দাঁড়ায় তাহলে 1532খানা আরো বেডের ব্যবস্থা কিন্তু করা যাবে। তাহলে 1280 এবং 1532, প্রায় 2800-র কাছাকাছি সেখানে বেডের ব্যবস্থা কিন্তু ইতিমধ্যেই রাজ্য সরকার করে নিয়েছে। এবং গোটা যে পরিস্থিতি, গোটা যে বিষয়, তার দিকে নজর চলছে। এবং আরেকটা বিষয় তোমায় যেটা বলি, টেস্ট, সেই টেস্টের সংখ্যাও কিন্তু অর্ণব ইদানিং বাড়ানো হচ্ছে।
হুম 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 অনুপম দা, আরেকটা বিষয় জানতে চাইবো যে গোটা দেশে কিন্তু বলা চলে যে একটা ত্রাহি ত্রাহি রব রয়েছে, যে অক্সিজেনের অভাব কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। ত্রিপুরা রাজ্যের অবস্থানটা কি রয়েছে, অক্সিজেনের শর্টেজ বা অক্সিজেনের মজুদটা কিরকম রয়েছে সেটা যদি ছোট্ট করে তুলে ধরো।
দেখো, এই বিষয়ে বোধজংনগরে দুটো প্ল্যান্ট রয়েছে এবং জিবি হাসপাতালে, জিবিপি হাসপাতালে সেখানে একটি ছোট প্ল্যান্ট রয়েছে, যেটা বলা হচ্ছে যে মাসখানেকের জন্য এই অক্সিজেনের বিষয় নিয়ে কোনো সমস্যা নেই এবং প্রতিনিয়ত তাতে নজরদারি রাখা হচ্ছে। এটা হচ্ছে একটা বিষয়। আর দুই, কেন্দ্রীয় মন্ত্রক থেকে কিন্তু ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে যে কমার্শিয়ালি যে অক্সিজেন ব্যবহার হয় সেই কমার্শিয়ালি অক্সিজেনের ব্যবহার কিন্তু এখন বন্ধ রয়েছে।
হুম হুম হুম
ফলে এই মুহূর্তে এই বিষয় নিয়ে আমাদের এখানে কোনো খুব একটা সমস্যা নেই এবং তার জন্য আলাদা করে কমিটি গঠিত হয়েছে এবং সেখানে নজরদারি রাখা হচ্ছে, প্রতিনিয়ত এই জিনিসটাকে দেখভাল করা হচ্ছে যাতে এই বিষয় নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা তৈরি না হয়।
একদম একদম একদম।
অর্ণব।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ অনুপম দা এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরার জন্য। আমাদের সঙ্গে ছিলেন অনুপম ভট্টাচার্য। আমরা জানলাম বিস্তারিত বিষয়ে, হাসপাতালে কতটা বেড রয়েছে, অক্সিজেনের মজুদও কিন্তু যথেষ্টই ভালো রয়েছে, তাই আতঙ্কিত হওয়ার কারণ নেই। এবং এই বিষয়টাকে গোটা দেশে যে অভাবটা রয়েছে, ত্রিপুরা রাজ্যে এখনো পর্যন্ত কিন্তু সবকিছু মজুদ ভালোই রয়েছে, প্রিপেয়ার্ডনেস, কোভিড প্রিপেয়ার্ডনেস অনেকটাই ভালো রয়েছে, সেটাই কিন্তু বলাই বাহুল্য। এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী latest news ও আপডেটস দেখতে শুধুমাত্র চোখ রাখবেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।